নভেম্বর মাসের শেষের দিক, শীত কিন্তু পড়তে শুরু করেছে।
সকালে জমিতে গেলে দেখতে পাবেন পাতায় কুয়াশাও কিন্তু জমতে শুরু করেছে।
আর ঠিক এই সময় যে সমস্ত চাষি ভাই আপনারা ফুলকপি চাষ করেছেন, আপনাদের ফুলকপির জমিতে যদি গুটি দেখা দেয় বা গুটি আসবো এইরকম অবস্থায় থাকে, তো ঠিক সেই সময় এই জমিতে যে বিশেষ পরিচর্যাটা করতে হয় সেটা আজকে আপনাদের সঙ্গে তুলে ধরব। দেখুন, porichorja বলতে মাটিতে যে সারগুলো দিতে হয় আর উপরে একটা spray করতে হয়, যাতে করে আপনার ফুলকপির গোটগুলো খুব সুন্দর হয়, ফুলকপিগুলো চকচকে থাকে আর ফুলকপির সাইজটা একটু যেন বড় হয়। তো এই যে তিনটে পয়েন্টের কথা মাথায় রেখে আমাদের সার ব্যবস্থা কিন্তু করতে হয়। তবে এক্ষেত্রে খুব সাবধান, কোন সারটাই সময় দেওয়া যাবে না, কোন সারটা গাছে প্রয়োজন সেটা মাথায় রেখেই আমাদের কিন্তু সার দিতে হবে। না হলে কৌতূহলবশত আপনি যদি বেশি মাত্রায় সার দিয়ে ফেলেন বা ভুলভাল সার দেন, তাহলে ফুলটা কিন্তু ফেটে যেতে পারে, ডিসকালার হতে পারে। তো আসুন এই নিয়ে আজকের বিশ্লেষণ, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ফুলকপির গাছে চাষি ভাই আপনি যদি এইরকম পাতাগুলোকে চকচকে রাখতে পারেন, দেখুন আমি একটু ঘুরি সাইডে, দেখুন আমার জমি টোটাল একটা পাতাও কোথাও কোনো স্পট দেখতে পাবেন না, না আর্লি ব্লাইট আছে, না লেট ব্লাইট আছে, না ব্যাকটেরিয়াল ব্লাইট আছে। তো পাতা আপনি যদি চকচকে রাখতে পারেন আর এইরকম গ্লেসি রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার ফুল নিশ্চিত ভালো হবেই। এবার পাতা গ্লেসি করতে গিয়ে আপনি কৌতূহলবশত দেখাচ্ছেন অতিরিক্ত ইউরিয়া দিয়ে দিলেন, তাহলে সেক্ষেত্রে পাতার কোয়ালিটি কিন্তু খারাপ হবে, মানে পাতলা হবে, পাতা বড় হবে, কিন্তু ফুল সেক্ষেত্রে ছোট হবে বা ফেটে যাবে। এটা মাথায় রাখবেন। আমি আস্তে আস্তে হাঁটি, এখানে দেখুন গুটি চলে এসেছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আবার পাতাগুলো কতটা সুন্দর, সকালবেলার রোদ আর ওইদিকে কুয়াশা, এটা এই দুটো পেয়ে পাতাগুলো আরও যেন মানে সুন্দর দেখাচ্ছে। এই দেখুন গুটি এসেছে সব, দেখুন পাতাগুলো সম্পূর্ণ দেখুন একদম রোগমুক্ত। তো এই সমস্ত ফুলকপিগুলো 800-900 গ্রাম করে নর্মালি ওজন হবে। এই দেখুন এইটা অল্প একটু বড় হয়েছে, এখনো কিন্তু কাটার মতো হয়নি, তার সাইজ দেখুন। নমস্কার চাষি ভাই, আপনারা দেখছেন green wave farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। আমার ফুলকপির জমি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে সমস্ত চাষি ভাই আপনারা প্রথম চ্যানেলে আসলেন, দেখবেন ফুলকপি নিয়ে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন প্রচুর ভিডিও, সেই মানে শ্রাবণ মাসের পর থেকে চলছে। মানে আমি 3 চালানে ফুলকপি, এটা আমার তৃতীয় চালানের ফুলকপি। তো 4 নম্বর চালান যেটা পরশুদিন আমার লাগানো হয়েছে জমিতে। তো বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো ফুলকপিতে আসে, কোন কোন porichorja করতে হয় আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, ছোট্ট ভিডিও, আপনারা লাইক করবেন, আপনাদের মতামত জানাবেন আপনারা কোন porichorja করছেন, বেটার রেজাল্ট পেয়েছেন। আর এই সময়ে গাছে যদি সঠিক খাদ্যের অভাব হয়, গাছে যখন এই দেখুন গুটি আসছে, তো গুটি আসার মুখে এই সময়ে আপনার সব থেকে বেশি যে সারগুলো প্রয়োজন হয় সেটা মাথায় রেখেই আপনারা কিন্তু সার দেবেন।
তো যে সারগুলো প্রয়োজন হয় এই মুহূর্তে সেটা হচ্ছে 1 নম্বর ফসফেট, 2 নম্বর হচ্ছে পটাশ এনপিকের ভিতরে। দেখুন, নাইট্রোজেনেরও কম বেশি প্রয়োজন আছে, কিন্তু এই নাইট্রোজেন আপনারা ইউরিয়া যদি দেন সেক্ষেত্রে কিন্তু ক্ষতির সম্মুখীন হতে হতে পারে। ইউরিয়াতে আপনার 46% নাইট্রোজেন আছে প্রচুর পরিমাণে। আর যেটা অ্যামোনিক্যাল ফর্মে ইউরিয়া পাওয়া যায়, অ্যামোনিয়াম সালফেট, সেইটা আপনারা গুটি আসার মুখে দেবেন। তো অ্যামোনিয়াম সালফেটের ভিতরে যে নাইট্রোজেন আছে ওটা বোধহয় 23% মতো নাইট্রোজেন আছে এবং সঙ্গে সালফার আছে, সালফেট রূপে সালফার আছে। তো সেটা আপনারা কতটুকু দেবেন? 1 বিঘা জমিতে আপনারা 10 থেকে 12 কেজি দেবেন। দেখবেন ডোজ কতটুকু, কাটাতে 500 গ্রাম, এটুকু মাথায় রাখবেন।
যদি আপনার কপি গাছগুলোতে জোর থাকে, আপনার মনে হয় গাছগুলো সুন্দর সবুজ আছে, খুব একটা বেশি সারের দরকার নেই, তবু আপনারা দিতে পারেন 1 বিঘা জমিতে 7 থেকে 8 কেজি নিশ্চিন্তে দিতে পারেন, কোনো প্রকারের সমস্যা হবে না। ফুলের গুটিগুলো কিন্তু টাইট হবে এবং বড় হবে।
আর তার সঙ্গে আপনারা পটাশ দেবেন আর কিছু ফসফেট দেবেন। ফসফেট নাও দিতে পারেন, আগে যদি দিয়ে থাকেন নাও দিতে পারেন, পটাশটা কিন্তু মাস্ট, কারণ ফুলকে টাইট করতে হবে এবং গ্লেসি বানাতে হবে, আর গাছের পরিবহন ব্যবস্থাটা ঠিক রাখতে হবে, যেটা পটাশে করে। 1 বিঘা জমি চাষি ভাই, সেখানে আপনার 7 থেকে 8 কেজি পটাশ দিতে পারেন। তো 10 থেকে 12 কেজি অ্যামোনিয়াম সালফেট, 7 থেকে 8 কেজি পটাশ, এইটা হচ্ছে কম্বিনেশন। আর এর সঙ্গে অবশ্যই দিতে হবে মাইক্রোনিউট্রেন্ট। দেখতে পাচ্ছেন এখানে আমি মাইক্রোনিউট্রেন্ট দিয়েছিলাম, এই যে মাইক্রোনিউট্রেন্ট দিলে আপনার এই পাতাগুলো গ্লেসি থাকবে। এই সময় গাছে প্রচুর পরিমাণে খাদ্যের অভাব হয়, মাইক্রোনিউট্রেন্টের অভাব এই সময় সব থেকে বেশি দেখা দেয়। তো মাইক্রোনিউট্রেন্টের অভাব যেন এই সময় চাষি ভাই গাছে না হয়। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সমস্ত গাছ সব এইরকম, আপনি দেখতে পাচ্ছেন কোথাও রোগ আছে গাছে নেই, সব একদম চকচকে গাছ। আর ফুলগুলোর কোয়ালিটি কেমন হবে ভাবুন। এই দেখুন গাছ, এত বড় গাছ, তবু এর কোনো একটা পাতাতে কোনো স্পট নেই। এবার অনুখাদ্য যখন আপনারা নিচ্ছেন সেটা তো বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এবার আপনি দেখে নেবেন তার ভিতরে নাইট্রোজেন আছে কিনা, নাইট্রোজেন থাকলে সেটা নেবেন না। বাদ বাকি যে আমাদের মানে সূক্ষ্ম পোষক তত্ত্ব আর কিছু গৌণ পোষক তত্ত্ব, যেরকম আপনি ক্যালসিয়াম বলুন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, আপনার কপার, বোরন, এই জাতীয় যে মিশ্রণটা থাকে, 7-8 রকমের খাবার দিয়ে যে মিশ্রিত যে খাবার থাকে সেটা আপনারা দিতে পারেন এই সময়। তাহলে আপনি ফুলের কালার কিন্তু ভালো পাবেন এবং গ্লেজ ভালো পাবেন। 1 বিঘাতে চাষি ভাই আপনারা 2 কেজি দিন। এইটাই হচ্ছে আপনার সার ব্যবস্থা মাটির।
এই যে 3 ধরনের সারের কথা বলা হলো, এগুলো আপনারা একসাথে মেশান। মেশানোর পর যেদিন সেচ দেবেন, ধরুন বিকালবেলা সেচ দিচ্ছেন, তার আগে আপনারা সারগুলো ছিটিয়ে দিন। ছিটিয়ে দিয়ে তারপরে সেচ দিন। শীতকাল, কোনো প্রকারের সমস্যা হবে না।
জমিতে দেখুন সার দেওয়ার পর মাটিটা কেমন নীলচে হয়ে গেছে। আর এই দেখুন এখানে ড্রেন দিয়ে পুরো শিকড় চলে এসছে, সাদা সাদা শিকড় দেখতে পাচ্ছেন।
মাটিতে সেচ দেওয়ার পর যখনই জো হবে তখনই শিকড় দিয়ে খাবারগুলো সংগ্রহ করতে থাকবে, আর গাছের চেহারা দেখবেন কয়েকদিনের ভিতরে ফিরে গেছে। আপনার গুটিগুলো কিন্তু দ্রুততার সাথে বাড়তে থাকবে আর পাতার গ্লেজ ফিরে যাবে।
এবার ওপরে spray আমি কি কি করেছি এবং ওপরে প্রত্যেকটা ফসলের আগে যখন করেছি, মানে যখনই ফুলকপি করি না কেন, ওপরে যে স্প্রেটা করি সেটা হচ্ছে এফএমসি কোম্পানির লিজেন্ড অর্গানিক পটাশের সোর্স যার ভিতরে রয়েছে। খুব সুন্দর ওষুধ, কুলে ব্যবহার করি, ফুলকপিতেও কিন্তু ব্যবহার করি। এত বর্ষার ভিতরে যে ফুলকপি করেছিলাম সেখানেও প্রয়োগ করেছিলাম আপনার অর্গানিক এই পটাশ এফএমসির লিজেন্ড। এক চার্জারে এক পাতা করে আপনারা দিয়ে দেবেন। আর তার সঙ্গে একটা আঠা দিয়েছিলাম। আর পোকা যদি থাকে মাথাতে অবশ্যই দেখবেন গুটি আসার মুখে পাতার ভিতরে লেদা পোকা ফুলকে কোরালে কিন্তু মানে খেয়ে গেলে সেখানে কিন্তু স্পট হয়ে থাকবে। তো এইটা আপনারা খেয়াল করবেন যে ওই লেদা পোকার জন্য সেখানে লেদা পোকা মারা যে কোনো আপনারা বায়োটেকনিক্যাল একটা ওষুধ দিতে পারেন। আপনি ইমামেকটিন বেনজোয়েটও দিতে পারেন। এই সময় ছোট ছোট সাদা সাদা পোকা দেখবেন পাতার ভিতরে থাকে, তো সেটা মারার জন্য আপনারা ইমামেকটিন বেনজোয়েট দিতে পারেন, ওর সঙ্গে মিশিয়ে দেবেন। আর ফাঙ্গিসাইড এই সময় আপনারা গাছে মানে হেভি টেকনিক্যাল না দিলেও সস্তা যেগুলো পাওয়া যায় সেগুলো দিতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন সবুজ কালারের যেন না হয়, নীল সবুজ এই ধরনের ফাঙ্গিসাইড থাকে তো সেটা দেখবেন আপনার মানে সাদাটের ভিতরে যেন থাকে সেই ফাঙ্গিসাইড দেবেন। তাহলে ফুলে আপনার উপরে সাদার উপরে যদি নীল পড়ে সেটাতে স্পট হয় তো সেই ভাবটা থাকবে না। তো এখানে আপনারা M45 যেটা সেটা ব্যবহার করতে পারেন।
এখানে দেখুন যে স্প্রের কথা বললাম তিনটে উপাদান, তার সাথে দেখুন আর একটা অ্যাড মানে ভুলে গেছি বলতে, তার নাম হচ্ছে মোবোমিন। এর ভিতরে মলিবডিনাম আছে, বোরন আছে, কপার আছে, লোহা, ম্যাঙ্গানিজ, জিঙ্ক, সালফার আর পটাশ। এই মোট দেখুন এই 8টা উপাদান দিয়ে এটা তৈরি হয়েছে। এর ভিতরে কিন্তু কোনো প্রকারের দেখুন নাইট্রোজেন নেই, ফসফেট নেই। উদ্ভিদের এইগুলো বলতে পারেন সূক্ষ্ম পোষক তত্ত্ব, মাইক্রো এলিমেন্ট বলতে পারেন, যেগুলো ফুল আসার মুখে কিন্তু প্রচুর পরিমাণে দরকার হয়। আমি 25 গ্রাম দিয়েছি, দিয়ে বালতিতে দেখুন ভিজতে দিয়েছি, কারণ এটা গুলতে একটু সময় লাগে, তবু দেখবেন লোহার গুঁড়োর মতো নিচে পড়ে থাকে এমন। আর একটা উপাদান সেটা হচ্ছে দেখুন এফএমসি লিজেন্ড। এটা মানে খুবই সুন্দর একটা উপাদান, একমাত্র এফএমসি কোম্পানির কাছে এদের পেটেন্ট আছে। কারণ সিউইড থেকে পটাশ, মানে সিউইডের দেহ থেকে পটাশটা বার করে এর ভিতরে ডাস্ট আকারে দেওয়া আছে। অর্গানিক পটাশের একটা দারুণ সোর্স। এটা দেখছেন, এটা হচ্ছে সিলিকন বেস আঠা। এই আঠাটা অবশ্যই দিতে হবে, কারণ এখন কপির পাতার উপরে মানে পাউডারের পরিমাণটা একটু বেশি, আর spray করলেই যেন গড়িয়ে না যায়, পাতাতে সুন্দরভাবে সারা জায়গায় ছড়িয়ে পড়ে, তার জন্য এইরকম আপনার যে কোনো কোম্পানির একটা সিলিকন বেস আঠা দেবেন, যেটা ছড়াতে পারে ভালো।
আর এর সঙ্গে গুটি যেহেতু বার হচ্ছে, একটা গুটিও যেন লেদা পোকায় ক্র্যাশ না করতে পারে, তার জন্য এর সঙ্গে এই যে সোর্ড, এবার সোর্ডই বেশি ব্যবহার করলাম কারণ কাজ পেয়েছি। আর একটু সস্তার ভিতরেও হয়, 3 চার্জার হয়ে যায়, 130 টাকা মতো দাম নেয়, 130-40 টাকায় 3 চার্জার হচ্ছে। আর কাজটাও ভালো হচ্ছে সেই কারণে। আবার এটা অর্গানিক, ফুলের কোনো এফেক্ট পড়ে না, সেই জন্য আমরা এই সোর্ডটা ব্যবহার করছি বেশি পরিমাণে। এর ভিতরে আপনারা যদি ফাঙ্গিসাইড দিতে চান তাহলে আপনারা দিতে পারেন এখানে M45 এর সঙ্গে রোকো ফাঙ্গিসাইড, কারণ ব্লু কালার যদি আপনারা ব্যবহার করেন তাহলে ফুলগুলো কিন্তু একটু অন্যরকম কালার হয়ে যাবে, দেখতে বাজে লাগবে।
পাতাতে যদি চাষি ভাই আপনাদের লেট ব্লাইট বা আর্লি ব্লাইটের আক্রমণ দেখা দেয় তাহলে সেক্ষেত্রে আপনার হেভি টেকনিক্যালে যেতে হবে। আমি যেটা প্রয়োগ করেছিলাম চাষি ভাই সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির কবচ, আর একটা হচ্ছে ওই কবচ spray করলাম, তার সঙ্গে M45 মিশিয়েছিলাম, আর তার 3 দিন বাদে যেটা দিয়েছিলাম সেটা সিনজেন্টা কোম্পানির স্কোর। এটা দিয়ে আমার গাছ একদম দেখুন কত সুন্দর আছে, আপনি যেদিকে তাকাবেন একটা পাতাতে কোনো স্পট নেই। আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।